আসসালামু আলাইকুম। উত্তর শ্রীপুর 1 নম্বর ওয়ার্ডবাসীর কাছে সত্য ঘটনা তুলে ধরবো, আপনারা সবাই শুনবেন আর একটু আমাকে সাহায্য করবেন। দেখেন, আমি দুয়াটা ছবি দিব, বাপ পোলার দুইজনের ছবি আমি এই ভিডিওতে লাগাই দিব। আপনারা শুনবেন, ভিডিওটা শুনবেন, মা বাবা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আপনার কাছে একটি অনুরোধ, আমি অন্যায় করে সত্য ঘটনা হয়ে থাকলে, সত্য ঘটনা হয়ে থাকলে ওইটাও কমেন্টে জানাবেন। দেখেন, উত্তর শ্রীপুর 1 নম্বর ওয়ার্ডবাসীর কাছে বাগলি বাজারের ঘটনা, বাগলি বাজারের ঘটনা। উম্মরের ছেলে, উম্মরের বাড়ি হয়েছে রঙ্গাছড়া, গ্রাম রঙ্গাছড়া, ইউনিয়ন উত্তর শ্রীপুর, থানা তাহিরপুর, জেলা সোনামণি। আপনারা দেখেন, উম্মরের ছেলে, এর বড় ছেলে জামির আলী, বড় ছেলে জামির আলী বাজারে। আপনারাই কোন কয়বার চুরি করছে, কয়বার ধরা খাইছে, আপনারা সঠিক বিচার পাইছেন? পান নাই। সঠিক বিচার না পাইয়া থাকলে আপনারা আমার, আমি আপনারার সাথে আছি, থাকবো। আপনারার কাছে আমি কোনোদিন যে আপনারা কইলে মেয়েদের একশো, আপনারা দোকানওয়ালারা বলেন, দেখবেন সঠিক বিচার পাইবেন। বাগলি বাজারে, আপনার বাগলি বাজারে দেখেন, 500 দোকান থাকলে 500 দোকানের মাঝে 400 দোকানও চুরি করছে। চুরি করছে শহীদের দোকানও, সুজরের দোকানও, আপনার আব্বাসের দোকানও, পরে অনেক নাম, অনেক বাজারে প্রতিটা দোকানও চুরি করছে জামিরে। এই ইমরানের দোকানও চুরি করছে শুভ, পরে অনেক দোকানও, সামাদের দোকানও চুরি করছে, সিসি ক্যামেরা আছে, রঙ্গা সামাদ আর পোলার দোকান দিয়ে সিসি ক্যামেরার মাঝে ধরা খাইলো, এটাও আমার প্রুফ আছে, উমরের ছেলে। আর আরেকটি পরিচয় জামিরের, উত্তর শ্রীপুরে কৃষক লীগের বাইস্তা, কৃষক লীগের বাইস্তা, শেখ মোস্তফার বাইস্তা, উত্তর শ্রীপুরে কৃষক লীগ বাইস্তা, শেখ মোস্তফার বাইস্তা জামির আলী। শহীদের দোকানও চুরি করলো, যে শেখ মোস্তফা বন শহীদে নিল, বিচার হইব, সঠিক বিচার হইব, বিচার পান নাই। আপনারা দেখেন, গরু চুরি, মসজিদের ব্যাটারি চুরি করে, মসজিদের ক্যাশ ভাঙ্গা টাকা নেগা। আমরা সমাজের কেউ কেউ দূরাত থেকে চিল্লার মাঝে আইলে, চিল্লার বিল্লার মাঝে আইলে, কেউ মোবাইল চার্জও দিলে মোবাইল চুরি করে নেগা, ব্যাটারি, মসজিদের ব্যাটারি চুরি করে নেয়, মসজিদের ক্যাশ ভাঙ্গা নেগা। এমন ধরেন হাতে নাতে দৈরাও ধরতে পারে না। আর দৈরে কি করবো, সঠিক বিচার পায় না, সাধারণ পাবলিক সঠিক বিচার পায় না। আর গ্রামের মাঝে হেরা হয়েছে ডাঙ্গাবাজ, খারাপ মানুষ, চুরি করে, মদ খা, গাঁজা খা, সব কিছু করে। শেখ মোস্তফা বাইস্তা জামিরে সব কিছু করে। আর বাপে মদ খা, উমর আলী মদ খা, গাঁজা খা, সব। আর আপনারা দেখেন, উমরের ছেলে জামিরে কয়বার চুরি করছে, এটা আপনারা জানেন। বর্তমান মেম্বারে কয়বার ধরলো? একবার, দুইবার, তিনবার, চারবার ধরলো। মেম্বারে বাইরে কাল্লা পাঠাইলো, এই কিস্তে আবার ধরলো, আবার শহীদের দোকানও চুরি করলো, আবার ধরলো। মেম্বারে শেখ মোস্তফা ছুড়াই নিল, বিচার করব। এই কিস্তে আবার ধরলো, শহীদের দোকানে চুরি করার পরে একটা মাইর দিল, ছুড়াই নিল। পর 2 দিন পরে চুরি করলো কি, রঙ্গা সামাদের ছেলের দোকানও চুরি করলো, সিসি ক্যামেরার মধ্যে ধরা গেল। আব্বাসের দোকানও চুরি করলো। 2 দিন পরে সিগারেট বেচে একটা, হ্যাঁ, দোকানও চুরি করলো। অনেক দোকানও চুরি করে, সঠিক দোকানওয়ালারা সঠিক বিচার পায় না। বা আপনার কাছে কি অনুরোধ থাকবে? আমি আপনারার পক্ষে আছি, আপনারা আমার একটু সাহায্য করেন, আমি এটা আপনারা সাহায্য করেন। আর এর নামে আমি, এরার নামে অলরেডি অন্য জিডি আছে, সুনামগঞ্জ এফসি অফিসও জিডি দেওয়া আছে, শেখ মোস্তফার নামও আছে, জামিরের নামও আছে, উমরের নামও আছে, আর ফ্যামিলি সবার নামে আছে মোটামুটি, ঠিক আছে। কেউ পুলিশও গ্রেপ্তার করে নাই, আমার কাছে প্রমাণও আছে। আবার আপনার কাছে একটি অনুরোধ, সিসি ক্যামেরার ফুটেজ দিয়ে আপনি তাহিরপুর থানার মাঝে দেওয়া আছে। আর বাগলি এলাকার মাঝে সবাই যায় জিগেবেন, এই জামিরে মদ বেচে, বাবা বেচে, গাঁজা বেচে, সব কিছু করে। হ্যাঁ, জেল কাটতে আইছে একবার বোতল দিয়ে, বোতল নয়, জেল কাটতে আইছে। আর বাবা মদ খাইয়া চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, জুয়া খেলে, মাগিবাজি করে। আপনার কাছে বাগলি এলাকার মাঝে বাগলি প্রতিটা দোকানওয়ালা কইতে পারবো চুরি করছে, চুরি করে। আপনার কাছে এটাই, আমি এই দুইটা ছবি দিই, চুরের ছবি আমার এই ভিডিওর মাঝে থাকবে, আপনারা দেখবেন, দয়া করে কমেন্টের মাঝে জানাবেন সঠিক কইছি না বেসঠিক কইছি। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আমার এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।